এখন বাজে প্রায় 10:30 এক বা 11টার মতো। এই যে গ্রামে বসে আছি, একদম নিরিবিলি পরিবেশ, নাই কোনো কোলাহল, নাই কোনো গাড়ির হর্ন। গ্রামে থাকার অনুভূতি আলাদা, যেখানে কোলাহল নাই, আছে শুধু নীরবতা। এই যে আশপাশে যদি খেয়াল করি, এই যে বাড়িগুলা, অনেক অনেক বাড়ি আছে, সবাই কিন্তু শুয়ে পড়ছে, সবাই কিন্তু ঘুমিয়ে পড়ছে। আরও অনেক আগেই দেখা গেছে এশারের নামাজের পরে তারা খাইয়া দেয়া ঘুমায় পড়ে। একদম অজপাড়া গা, একদম নিরিবিলি পরিবেশ। মানে তৃণমূল কাকে বলে, অজপাড়া গা কাকে বলে, আমার এই গ্রামে না আসলে বোঝা যাবে না। এই যে সবাই শুয়ে পড়ছে। আর কিন্তু ময়মনসিংহ শহরে বা একটু বাজারের আশপাশের এলাকা, একটু মফস্বল এলাকা, তারা কিন্তু 12টার আগে ঘুমায় না, 1টার আগে ঘুমায় না, বিছানাতেই যায় না। তো তারা কিন্তু সেই আমার এই গ্রামের মানুষ 8টার মধ্যে কিন্তু সবাই ঘুমায় পড়ছে। আবার সেই ভোর সকালে উঠে পড়বে, গরু ছাগল হাঁস নিয়ে বের হবে, ফজর নামাজ পড়বে। এটাই হচ্ছে গ্রামীণ আবহাওয়া। আবার এই গ্রামীণ মানুষগুলো খুব সরল সহজ হয়, তারা কিন্তু ওই ট্রাম্পকে চেনে না, ওই কিম জং উনরে চেনে না, তারা কিন্তু ওই নেতানিয়াহুকে চেনে না, তারা কিন্তু উচ্চাভিলাষী না। তাদের ডাল ভাত হলেই চলে, ডাল ভাত, হ্যাঁ, আর মাঝে মাঝে একটু ভালো মন্দ হলেই চলে, তাদের এত উচ্চাভিলাষ নাই। তো গ্রামের থাকার কিছু সুবিধা আছে, আবার অসুবিধাও আছে। এই যে এখন যদি অসুস্থ হয়, সেই সুদূর ময়মনসিংহ শহরে নিয়ে যেতে হবে রোগীকে, নিয়ে যাওয়াটা একটু কষ্টকর, অ্যাম্বুলেন্স আসতে আসতে সময় লাগবে, রাস্তাঘাটের একটু সমস্যা। এছাড়া কিন্তু মেজর কোনো সমস্যা নাই। গ্রামের পরিবেশ খুবই শান্ত, নিরিবিলি। গ্রামীণ মানুষগুলা সরল সহজ হয়, তাদের কাছে উচ্চাভিলাষ নাই। এই আসনের এমপি ছিল কিন্তু আওয়ামী লীগের শরীফ আহমেদ, 3বার এমপি ছিল। কিন্তু আমার এই মানে বয়সে কোনোদিন দেখি নাই কোনো একটা এমপি অত্র অঞ্চলে আইসা ঘুরা বা উপজেলা চেয়ারম্যান আইসা ঘুরা দেখে গেছে। এরকম অবহেলিত মানুষ কোনোদিন খোঁজ খবর নেয় না। সামনে কিন্তু সবার প্রত্যাশা যেন যে এমপি ক্যান্ডিডেট এই তৃণমূল পর্যায়ে এসে, গ্রামীণ পর্যায়ে এসে যেন তাদেরকে একটু খোঁজ খবর নেয়, এটাই কিন্তু প্রত্যাশা করে মানুষ। গ্রামের মানুষের চাওয়াটা কি, তাদের একটা স্কুল, ভালো মানের একটু পড়ালেখা, পাশেই একটা ছোটোখাটো কমিউনিটি ক্লিনিক, যেখানে তারা যে বেসিক একটা চিকিৎসা, প্রাথমিক যে চিকিৎসা, ফার্স্ট এইড, এটা যেন পায়, তাদের এই সামান্য সামান্য প্রত্যাশা। এইগুলোও আমাদের সরকার পূরণ করে না।
শিক্ষার হার তো একদম পিছিয়ে, পোলাপান আশপাশে এই অনেক দূরে আলিয়া মাদ্রাসা, অনেক দূরে হাই স্কুল, অনেক দূরে স্কুল, প্রাইমারি স্কুল। তো এখানে শিক্ষার হারটা মানে উচ্চশিক্ষার হার কম, প্রাথমিক শিক্ষাটা আছে, উচ্চশিক্ষার হার কম গ্রামীণ পর্যায়ে। আবার অর্থনৈতিক কর্মকাণ্ড তেমন নাই যে ধান করে, পুকুরে কয়টা মাছ করে, একটা গরু পালে, এই অর্থনীতি তাদের। এখানে যদি একটা গ্রামের ভিতরে যদি একটা অর্থনৈতিক কারখানা হইতো, তো অনেক অনেক মানুষের কর্মসংস্থান হতো। এই ধরনের উদ্যোগ কোনো সরকার নেয় না বা নিচ্ছে না। ভবিষ্যতে আমি একজন নাগরিক হিসেবে এটাই প্রত্যাশা করি যে যেই আমাদের আসনের এমপি হোক, যেই ক্ষমতায় যারা এই ক্ষমতায় আসুক, তারা যেন এই তৃণমূল নিয়ে ভাবে, তৃণমূলের জন্য কিছু করে। এই তৃণমূল যদি পিছিয়ে থাকে তাহলে কিন্তু আপনার দেশ আগাবে না। সারা বাংলাদেশে সব জায়গায় যেন সমানভাবে উন্নয়ন হয়, গ্রাম হবে শহর, তাহলে শহরে গিয়ে আর মানুষ হুমড়ি খেয়ে পড়বে না, শহরের কোলাহল থাকবে না, ঢাকার রাজধানীতে এত চাপ পড়বে না। এই জন্য গ্রামকে শহর বানাতে হবে, গ্রামে আধুনিক স্পেশালাইজড হসপিটাল বানাতে হবে, নাই শহরে যেতে হবে। গ্রামে ভালো চিকিৎসা মানে বিশ্ববিদ্যালয়ও নেই, গ্রামের মধ্যে যদি একটা ইউনিভার্সিটি করে সমস্যা কী? গ্রাম হবে শহর, এরকম একটা ম্যান্ডেট নিয়ে আগাক, তাহলে কিন্তু মানে এটা আমার মনে হয় ফলপ্রসূ হবে এই ধরনের উদ্যোগ। রাজধানীর উপরে চাপ কমবে, শহরগুলোর উপরে চাপ কমবে। এই জন্য গ্রামটাকে সুন্দরভাবে সাজানো লাগবে, আর আমি এটাই প্রত্যাশা করি। সবাইকে ধন্যবাদ।